অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, বিহারে পিকে ডিজিটাল যোদ্ধা বানিয়ে টাকা তুলেছে, কয়েকশো কোটি টাকা তুলেছে। এই ডিজিটাল যোদ্ধা নামেও দেখছে কি ওর দলে আর কজন বেঁচে আছে। আসলে ডিজিটাল কাজ তো অনেক আগে থেকে করছে। কলকাতাটাকে হাব বানিয়ে দিয়েছে ফিশিং আর কল সেন্টারে। সারা বিশ্ব, আপনি জানেন জানেন না, এফবিআই এসেছিল কলকাতা এনআইএ কে সঙ্গে নিয়ে। ডোভাল সাহেব কাছে এসে ওরা দেখা করেছে, ওখান থেকে এনআইএ বড় কর্তারা আর এফবিআই। কলকাতা হলো বিগ হাব। সেক্টর ফাইভে এই অভিষেক ব্যানার্জি তত্ত্বাবধানে, এই কুণাল ঘোষের তত্ত্বাবধানে, এদের অনেক বড় বড় নেতাদের তত্ত্বাবধানে, ববি হাকিম এদের তত্ত্বাবধানে বাহাল তবিয়তে কল সেন্টার চলছে, যেখানে সিনিয়র সিটিজেনদের টাকাগুলো সাইফন করা হয়, ব্যাংক প্রতারণা যাকে বলা যায়। সামান্য কিছু point one percent F B I pressure, এনআইএর প্রেসারে কিছু ধরে জেলে গেলে আপনি দেখবেন অবাক হয়ে যাবেন। আর কলকাতার নিচে লেভেলে জুডিশিয়ারি আপনি হাল জানেন, সবটাই ওখানে কী নাম মলয় ঘটকের ইনস্ট্রাকশানে, ওই আপনার ল সেক্রেটারি ইনস্ট্রাকশানে চলে। কোটি কোটি টাকা তারা প্রতারণা করেছে। আপনার টিটাগড়ে, আপনার খড়দাতে ধরা পড়েছিল, তার জন্যে মলয় ঘটক তখন তখনকার সিপি কাছে ফোন করেছিল, তাকে ছাড়ানোর ব্যবস্থা করে। মুশকিল সব আঠাশ দিন কুড়ি দিনের মধ্যে লোয়ার কোর্ট থেকে তাদের জামিন হয়ে যাচ্ছে। কোটি কোটি টাকা প্রতারণা করছে।
ছাব্বিশে ভোটের আগে ডিজিটাল
আপনি জেনে দেখুন, তৃণমূলের ফান্ড জেনারেট করছে এই কল সেন্টার তরফ থেকে। আজকে অনেক কাজ তো বন্ধ করে দিয়েছে ইডি সিবিআই ভয়ে। এই দেখুন বালি পাচার, ইডি সিবিআই রেড হচ্ছে, কয়লা পাচার ইডি সিবিআই রেড হচ্ছে, তার জন্য অনেকটা কাজ। Call centre Metiabruz sector five ভর্তি হয়ে গেছে। আমি আপনাকে অ্যাড্রেস দিতে পারি, আপনি যাবেন ওখানে দেখবেন বড় বড় হলে কল সেন্টার চলছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। সামান্য চুনিপুটিদেরকে ধরে যারা পয়সা দেয় না আর যারা ফিক্স করে নিয়েছে তাদের কোনো কে নেই। তো এই হলো ডিজিটাল যোদ্ধা অভিষেক ব্যানার্জি। ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল তোলাবাজদেরকে, এমনি তোলাবাজরা আছে, এমনি ও জেলা সভাপতিরা, এখন ডিজিটালি তোলাবাজি করে ওর কাছে পৌঁছাতে হবে। এই জন্য এই খেলাটা খেলেছে, যেটা পিকে বিহারে করেছে।
পিকের পথকে অনুসরণ করছে
হ্যাঁ, পিকেরই তো ইনস্ট্রাকশনে চলে। এই যে ওদের প্রতীক জৈন আছে, পিকে, এরা তো সব এক এক কোম্পানি পার্টনারশিপ এদের।
দাদা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।